নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে তেরো তারিখ বুধবার, এখন বাজে দুপুর দুটো। ওই দেখুন কত মানুষজন দেখেছেন, সবাই প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে বাতাসা লুট হয় এবং কীর্তনিয়ারাও আসে, অনেক মানুষজন আসে। এটা মাঘ মাসের শেষ সংক্রান্তি, শেষ সংক্রান্তিতেই এই কীর্তনিয়া এবং বাতাসা লুটটা হয়। আর আমাদের নরঘাট গ্রামটা অনেকটাই বড়, তাই জন্য সকাল থেকে বেরিয়েছে আর আমাদের বাড়িতে এসেছে দুপুর দুটোর সময়। সেই দশটা থেকে জানেন তো, সবাই জানে দশটা থেকে আসবে, কিন্তু দশটা থেকে দুটো বেজে গেছে, এখনও কেউ ঘুমোয় না, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখুন কত মানুষজন দেখেছেন। আমার মা বাড়ি তো কাছে, আপনারা জানেন, একদম রোডের সাইডেই, নরঘাট রোডের সাইডে। আমার মা বাড়ি থেকেও এসেছে, মামি আসে, দিদা আসে। দিদা আসতে পারে না, কারণ দিদার বয়স হয়েছে তো, হাঁটতে পারবে না অতটা রাস্তা। তাই জন্য আমার বড় মামি আর ছোটো মামি এসেছে। আর শাশুড়ি মা জল তুলে নিয়ে যাচ্ছে, কারণ জল ছুঁড়ে ছুঁড়ে নিয়ে আসতে হয়।
হুম, দেখ দেখ, দাঁড়া যাচ্ছি।
বেড়া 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 কীর্তন মাঘ সংক্রান্তি।
আর আমার ছেলে দেখুন, আমার ছেলে এত বড় একটা পেপার নিয়েছে, কিন্তু বাতাসা কতগুলো পেয়েছো টুকু দেখি, বাতাসা দেখি কতগুলো পেয়েছো দেখি। বাতাসা কোথায় তোমার? বাতাসা কোথায়? এত বড় পেপার আর বাতাসা নেই।
না, দুটো গুড়িয়েছি কিন্তু পেট পূজা হয়ে গেছে।
খেয়ে নিয়েছো? ভালো করছো।
আজকের ভিডিওটা এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।
এদিকে এদিকে।